মদন মিত্রকে দেখা যাচ্ছে নাকি? বড় বড় আমাকে বলেছিল নন্দীগ্রামে যে এখান থেকে যদি গদ্দার জিতে যায় আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। ভারত সরকার পাঠাচ্ছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাদা চাল, পোকা নেই, কাকড় নেই, পরিষ্কার চাল। আপনাকে দেওয়া হচ্ছে পোকা চাল। এই চালগুলো জ্যোতিপ্রিয় মল্লিক, মমতার আলালের দুলাল, মমতার নিজের ভাই, তৃণমূলের সম্পদ, সঙ্গে বাকিবুর রহমান বাংলাদেশে পাচার করছে। শাহজাহান পাচার করছিল সাতক্ষীরাতে। সব জায়গায় বাইরে খোলা মার্কেট নয়, বাজারে চলে যাচ্ছে। কোন জায়গায় আটা দেওয়া হয় না। সুন্দর গম দিচ্ছে ভারত সরকার এফসিআইতে, সব রাজ্যে। আপনারা ফ্লাওয়ার মিলে নিয়ে গিয়ে ভাঙিয়ে নেন, অনেকের বাড়িতেও ঘানি আছে, ভাঙিয়ে নেয়। আপনারা ভালো আটা, সেই আটাতে আপনারা খাদ্যদ্রব্য তৈরি করতে পারেন। এই রাজ্যে গম দেওয়া হয় না। ওই ভালো গমটা খোলা বাজারে পাচার করে চোর তৃণমূল। জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে জ্যোতিপ্রিয় 75 টাকা পাঠায় কালীঘাটে, 25 টাকা নিজে রাখে, 75-25 ভাগে আপনাদের ভালো গম চলে যায় আটার মিলে, আটা ফ্লাওয়ার মিলে। সেখানে পচা গমগুলোকে পেশাই করা হয়। আপনাকে যে আটার প্যাকেট দেয়, সেই প্যাকেটটা খুলে আপনি দেখবেন আপনি রুটি বা অন্য জিনিসপত্র তৈরি করতে পারেন না, হ্যাঁ কি না? গবাদি পশুকে দিলে খায় না। এত খারাপ আটা আপনারা পান। দিল্লি থেকে আসে, মাঝখান থেকে লুট করে, আর একটা বস্তায় আপনাদেরকে চাল দেয়, একটা বস্তায় আটা দেয়। সেখানে ছোট ছোট করে ইংরেজিতে লিখে প্রধানমন্ত্রীর পি, পিএমএ মন্ত্রীর এম, অন্ন সুরক্ষা যোজনার এ, ছোট ছোট করে ইংরেজিতে, যাতে কেউ বুঝতে না পারে। উপরে একটা বড় হাঁড়ি থাকে, হাঁড়ি চিহ্নে ভোট দিন, মমতা ব্যানার্জির চিহ্ন। সেই হাঁড়ির নিচে লেখা আছে খাদ্য সাথী, স্টিকার পিসির ঢপের চপ। আমি বিরোধী দলনেতা হওয়ার পরে প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনা লিখিয়েছি কান মূলে। আগে লিখছিল বাংলা আবাস যোজনা। ছবি পাঠাবেন, ওই বিডিওকে দিয়েই পোছাবো। তারপরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সেখানে লিখত বাংলা গ্রামীণ সড়ক যোজনা, ওটাও পুছিয়েছি। 17টা টিম এসেছে আমার অভিযোগের ভিত্তিতে। 3 বছর ধরে লড়াই করেছি ইঞ্চিতে ইঞ্চিতে। আর পায়খানার গায়ে লেখা আছে মিশন নির্মল বাংলা, MNB। ওইটা ভোটের পরে মমতা ব্যানার্জির লোকদের দিয়ে পুছাবো। ভোটের পরে পুছিয়ে লিখবো স্বচ্ছ ভারত অভিযান।
এই ঢপবাজ ধাপ্পাবাজ তৃণমূল, একে উপড়ে ফেলতে হবে লোকসভা ভোটে। বাকি তো বিধানসভা 1.5 বছর অপেক্ষা করতে হবে না। বিশ্বাস করেন তো আমাকে, যা বলি তাই করি তো। কেষ্টমন্ডল আছে নাকি বাজারে? আছে। কি বলতো ভোট হলে? এরা দেখাতো, চ্যানেলগুলো দেখাতো, চড়াম চড়াম গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে। এখন কেষ্ট সকন্যা তিহারে গড়াগড়ি গড়াগড়ি। মদন মিত্রকে দেখা যাচ্ছে নাকি? বড় বড় আমাকে বলেছিল নন্দীগ্রামে যে এখান থেকে যদি গদ্দার জিতে যায় আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। ওর হাতটা আছে, থাকুক, চিরদিন থাকুক, সুস্থ থাকুক। আমি 1956 ভোটে নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।